বিগত বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা পোস্ট খুব প্রচুরভাবে ভাইরাল হয়েছে এবং সেই পোস্টে বলা হচ্ছে একজন স্ত্রী তার স্বামীর থেকে তিন কোটি টাকা দাবি করেছিলেন, তাও ডিভোর্সের জন্যে, যার ফলে এই মানুষটা সুসাইড করতে বাধ্য হয়। আসলে ঠিক কী ঘটেছিল এই মানুষটার সাথে, যার জন্যে এই মানুষটা সর্বশেষে এরকম একটা সুসাইডের মতো জঘন্য পথ বেছে নিতে বাধ্য হয়েছিল? কি রহস্য ছিল এই ঘটনার পেছনে, আজকে আমরা সেটাই জানব। এই মানুষটার নাম Atul Subhash. তার বয়স ছিল মাত্র চৌত্রিশ। Atul Subhash ছিল সমাজে আর পাঁচটা শিক্ষিত মানুষের মতো শিক্ষিত এবং একজন চাকরিজীবী। শেষমেশ নয় ডিসেম্বর এই Atul Subhash সুসাইড করতে বাধ্য হয়েছেন এবং সাথে রেখে গেছেন একাশি মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ, আর রেখে গেছেন সাথে চব্বিশ পাতার একটা সুসাইড নোট। গত নয় ডিসেম্বর ব্যাঙ্গালোরের একটা অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার করা হয়েছিল এই Atul সুভাষের মৃতদেহ। এই পুরো ঘটনাটা জানার জন্যে আমাদের আরও একটু পিছনের দিকে পিছিয়ে আসতে হবে, ঠিক যেখান থেকে এই ঘটনাটার ঠিক সূত্রপাত ঘটেছিল, অর্থাৎ পাঁচ বছর আগে ছাব্বিশে এপ্রিল দু হাজার উনিশ বিহারের বাসিন্দা Atul সুভাষের সাথে বিবাহ হয় উত্তরপ্রদেশের জৌনপুরের এই নিকিতা সিংহানিয়ার। এই Atul Subhash কর্মসূত্রে ছিলেন ব্যাঙ্গালোরের অটোমোবাইল কোম্পানির একজন ডেপুটি জেনারেল ম্যানেজার, আর Atul সুভাষের স্ত্রী অর্থাৎ নিকিতা সিংহানিয়া ছিলেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং কাজ করতেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। তাদের বিয়ের পর একটা পুত্র সন্তান জন্ম হয়েছিল, আর তারপরেই শুরু হয় তাদের সম্পর্কে একটা বিচ্ছেদ। প্রায় দিনই তাদের মধ্যে লেগে থাকতো নানান ঝগড়া এবং নানান তর্ক বিতর্ক। শেষমেশ চব্বিশে এপ্রিল দু হাজার বাইশ Nikita singaniya case file করে পুলিশ স্টেশনে গিয়ে তার হাজবেন্ড Atul সুভাষের বিরুদ্ধে, এবং একের পর এক তাকে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছিল। এই নিকিতা সিঙ্ঘানিয়ার অভিযোগ ছিল Atul Subhash তার সাথে নাকি অপ্রকৃতভাবে যৌন সম্পর্কে লিপ্ত ছিল। এছাড়াও তার বিরুদ্ধে পণ চাওয়া এবং প্রায় দিনই মারধরের অভিযোগও আনা হয় এই Atul সুভাষের বিরুদ্ধে। আর এই কেস ফাইল করায় তাকে সাহায্য করেছিল তার মা অর্থাৎ নিকিতা সিঙ্ঘানিয়ার মা ঈশা সিঙ্ঘানিয়া আর নিকিতা সিঙ্ঘানিয়ার ভাই ও তার কাকা। এই মিথ্যে মামলায় ছেলেদেরকে ফাঁসানো মেয়েদের যেন একটা অভ্যাসে তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রে এই Atul সুভাষের ঘটনাটা একদমই আলাদা। নিকিতা সিঙ্ঘানিয়া প্রথমে দু লক্ষ টাকার বিনিময়ে ডিভোর্স চেয়েছিল Atul সুভাষের থেকে, তারপর কুড়ি হাজার টাকার বিনিময়ে ফাইনাল সেটেলমেন্টে এসে দাঁড়ায়। তারপর সেই ফাইনাল সেটেলমেন্টটা এসে দাঁড়ায় আশি হাজার টাকায়। তার কারণ ছিল তাদের যে পুত্র সন্তানটা হয়েছিল সেই পুত্র সন্তানটাও দিন দিন তো বড় হচ্ছে। যদিও বিহারের মতো জায়গায় প্রতি মাসে আশি হাজার টাকা খরচা হয় না, তবুও এখানে না সংকোচ করেনি Atul Subhash. দিন দিন নিকিতা সিঙ্ঘানিয়া ও তার পরিবারের টাকার লোভ বাড়তেই থাকে।
এরপর নিকিতা সিংহানিয়া অতুলের সাথে এক কোটি টাকার বিনিময়ে সব কিছু সেটেলমেন্ট করতে চেয়েছিল, কিন্তু এরপর ওই এক কোটি টাকা তিন কোটি টাকায় রূপান্তরিত হয়। অর্থাৎ প্রথমে যেখানে এক কোটি টাকা বলা হয়েছিল, পরে সেটা এসে দাঁড়ায় তিন কোটি টাকায়। এরপর Atul Subhash সহ তার পরিবার এসে দাঁড়ায় আদালতের দরজায়। Atul সুভাষকে সাপোর্ট করার জায়গায় হাসতে থাকলেন আদালতের বিচারপতি। নিকিতা সিংহানিয়া যখন Atul সুভাষকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে তার কাছ থেকে যখন তিন কোটি টাকা চেয়েছিলেন, তখন Atul Subhash বলেছিল আমি টাকা দিতে পারবো না, এবং উত্তরে বিচারপতির সামনে নিকিতা সিংহানিয়া বলেছিল হয় টাকা দাও নয়তো মরে যাও। তখন এইসব কথা শুনে কোর্টের জাজ রীতা কৌশিকও হেসেছিলেন এবং কোর্টের জাজ রীতা কৌশিক বলেন, আপনার কাছে হয়তো টাকা আছে বলেই আপনার স্ত্রী আপনার থেকে টাকা দাবি করেছেন। এরপর কোর্টের জাজ নিকিতাকে চলে যেতে বলেন এবং Atul সুভাষকে সাইডে ডেকে তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ঘুষ দাবি করেছিলেন ওই কোর্টের জাজ রীতা কৌশিক। মানলাম একটা মানুষ চাকরি করে, কিন্তু তার কাছে কতই বা টাকা থাকবে। Atul Subhash ওই চব্বিশ পাতা সুসাইড নোটে লিখে গেছেন, আমাকে ব্যাঙ্গালোর থেকে এই জুনপুরে আসতে হয়েছে প্রায় চল্লিশ বার এই কোর্টে হাজিরা দেওয়ার জন্য। তিনি কখনোই এসে দেখেছেন হয়তো জাজ আসেনি, হয়তোবা তার উকিল আসেনি, হয়তোবা উকিলরা সব ধর্মঘট করেছেন। তাই কখনো কখনো তাকে খালি হাতে ফিরতে হয়েছে ব্যাঙ্গালোরে। এবং নেক্সট হিয়ারিংয়ের ডেটটা যেন ঠিকঠাক হয় তার জন্য Atul সুভাষকে প্রায় পাঁচশো থেকে হাজার টাকা দিতে হয়েছে ওই আদালত চত্বরের দালালদের হাতে। শেষমেশ নয় আগস্ট Atul Subhash সুসাইড করে গলায় দড়ি দিয়ে, এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে ভিডিওতে বলে যায়, আমাকে যারা ফাঁসিয়েছে তাদের যেন শাস্তি হোক, এবং তাদের যদি শাস্তি না হয় তাহলে আদালত চত্বরের কোনো নর্দমায় গিয়ে আমার অস্থিটা যেন ভাসিয়ে দেওয়া হয়। এই নিকিতা সিংহানিয়া একটা ভালো কোম্পানিতে এবং একটা মোটা অঙ্কের টাকার চাকরি করতেন, কিন্তু তিনি ভেবেছিলেন যে একটা বিয়ের পর তার স্বামীকে এইভাবে ফাঁসিয়ে পায়ের উপর পা তুলে তার টাকা আমি অ্যাশ করব। এখনকার সময় সবথেকে টাকা ইনকামের সস্তা রাস্তা হচ্ছে বিয়ে। প্রথমে বিয়ে, তারপর ডিভোর্স এবং একটা মোটা অঙ্কের টাকা। এবং এখানে ওই আদালতের যে জাজ ছিল তাকেও কিছু বলার নেই। প্রথমত তিনিও একজন নারী, তাই তিনি সবার প্রথমেই Atul সুভাষের এই কথাটাকে হাসির ছলে উড়িয়ে দিয়েছিলেন এবং সাপোর্ট করেছেন ওই নিকিতা সিংহানিয়াকে। এবং সুযোগের সদ্ব্যবহার করতে সবাই ভালোবাসে, যার জন্য রীতা কৌশিক অর্থাৎ ওই আদালতের জাজ অবধি Atul সুভাষের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন। সবশেষে একটাই কথা, আমাদের ভারতবর্ষে নাকি নারী এবং পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু যদি বর্তমান সময়ে দেখা যায় তাহলে দেখা যাবে মেয়েদের চোখের জলের অনেক দাম, কিন্তু পুরুষের চোখের জলের কোনো মূল্য নেই। যেখানে কিনা একটা মেয়ের জন্য ছেলে এবং মেয়ে উভয়ে হাতে মোমবাতি নিয়ে রাস্তায় নামে জাস্টিস চাওয়ার জন্য, কিন্তু একটা ছেলে যদি মারা যায় তার জন্য কেউই কিন্তু রাস্তায় নামে না, সবাই মজা লোটে।